মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান প্রধানমন্ত্রীর, রাজনীতিকদের সম্মানে ইফতার। চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদার জামিন পরবর্তী শুনানি ২৮ জুন, আদালত নিজস্ব গতিতেই চলছে বললেন কাদের। এবারের বাজেটে নতুন কর নেই, কর্পোরেট ট্যাক্স ৩৭.৫, সর্বোচ্চ ভ্যাট ১৫% জানালেন অর্থমন্ত্রী। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশের সংবাদের সাথে আছে আমি তানভীর এলিন।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
এছাড়াও সংবাদে আরো থাকছে, চাঁদপুরে পরিত্যক্ত প্লাস্টিক থেকে তৈরি হচ্ছে সুতা, কমছে পরিবেশ দূষণ, বাড়ছে কর্মসংস্থান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সাগরের তলদেশ থেকে মহাকাশ পর্যন্ত বিচরণের যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন হয়েছে তা পূরণে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। গণভবনে রাজনীতিবিদদের সম্মানে দেয়া ইফতার মাহফিলে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। মিরাজ মিজুর রিপোর্ট।
গণভবনে প্রধানমন্ত্রীর ইফতার মাহফিলে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। সময় স্বল্পতার কারণে সবার সঙ্গে দেখা করতে না পারায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। শুরুতেই দেশের অব্যাহত অগ্রযাত্রার কথা তুলে ধরেন তিনি।
বাংলাদেশকে আমরা একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলব। বাঙালি জাতি উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে বিশ্বসভায় মর্যাদার সাথে বিশ্বের স্থান করে নেবে, সেটাই আমাদের কামনা।
ক্ষুধা দারিদ্র্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী।
আমরা সাগরের তলদেশ থেকে সেই মহাকাশে বিচরণ করবার যোগ্যতা বাংলাদেশ অর্জন করেছে। বাংলাদেশের এই অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে, আমরা আপনাদের কাছে সেই কামনা করি।
মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
যাদের মহান আত্মত্যাগে আমরা স্বাধীনতা অর্জন করেছি, যে লক্ষ্য জাতির পিতা ছিল যে বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করবেন, সেই লক্ষ্যটা যেন বাস্তবায়ন করতে পারি। 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে বিশ্বের দরবারে উন্নত সমৃদ্ধ দেশ।
ইফতারের আগে দেশের শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। Miraj Miju, Ekushey television, Dhaka.
Zia charitable trust দুর্নীতি মামলায় আগামী ২৮ জুন পর্যন্ত খালেদা জিয়ার জামিন মঞ্জুর করেছে ঢাকার বিশেষ জজ আদালত ৫। একই দিন মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় ধার্য করা হয়েছে। এছাড়া বাতিল করা হয়েছে খালেদা জিয়ার প্রোডাকশন ওয়ারেন্টও। তাপসী রাবের রিপোর্ট।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ জজ আদালত ৫-এ যুক্তিতর্ক দিন ধার্য থাকলেও কারা কর্তৃপক্ষের আনফিট আবেদনের প্রেক্ষিতে হাজির হননি বেগম খালেদা জিয়া। পরে বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান খালেদা জিয়ার জামিন মঞ্জুর করে শুনানির পরবর্তী তারিখ নির্ধারণ করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতে জানান, খালেদা জিয়া আদালতে হাজির না হওয়ায় বিচারক নতুন দিন ধার্য করেছেন।
যেহেতু ওনারা বলছেন যে বেরোতে পারবেন, উনি যদি বেরোতে না পারেন, আমরা এও বলেছি উনি যদি বেরোতে না পারেন 28 তারিখের আগে বা 28 তারিখের মধ্যে, তার আগে আমরা প্রসিকিউশন পক্ষ থেকে বা আসামি পক্ষ থেকে পুনরায় তাকে প্রোডাকশন ওয়ারেন্ট দেওয়া হবে। আমরা আশা করছি যে জেল কর্তৃপক্ষ 28 তারিখের মধ্যে তাকে হাজির করবেন এবং আমরা মামলার পরবর্তী কার্যক্রম শুরু করতে পারবো।
খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, শারীরিক অসুস্থতার কারণেই হাজির হতে পারেননি খালেদা জিয়া। আর খালেদা জিয়া উপস্থিত হলে যুক্তিতর্কের জন্য দিন নির্ধারণেরও আবেদন করেন তারা। এ সময় প্রোডাকশন ওয়ারেন্ট বাতিলের দাবি জানানো হলে তা মঞ্জুর করেন বিচারক।
এটা হলো বেগম খালেদা জিয়ার জামিন বর্ধিত করেছেন 28শে জুন পর্যন্ত। আরেকটা পিটিশন বেগম খালেদা জিয়ার এই মামলায় PW ছিল, এটা প্রত্যাহার করেছে 28 তারিখে, পরবর্তী তারিখ।
এই মামলায় আরেক আসামি জিয়াউল হক মুন্নাকেও জামিন দিয়ে বিদেশে চিকিৎসা করতে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তাপসী রাবেয়া, ekushey television, Dhaka.
এবার আমাদের বিশেষ আয়োজন বাজেট 2018-19। বাজেটে 5 স্তরের সর্বোচ্চ 15% ভ্যাট আদায় করা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সঞ্চয়পত্রের সুদের হার কমানো হবে বলেও জানান তিনি। মোবাইল এবং সিগারেট কোম্পানির ক্ষেত্রে 45% কর্পোরেট ট্যাক্স বহাল রেখে অন্য প্রতিষ্ঠানের জন্য সর্বোচ্চ 37.5% ট্যাক্স রাখা হয়েছে বলেও জানান অর্থমন্ত্রী। তহিদুর রহমানের রিপোর্ট।
মঙ্গলবার বসছে সংসদের বাজেট অধিবেশন। 7 জুন 2018-19 অর্থবছরের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
আমি এবার ঘোষণাও দেবো এই ব্যাপারে।
কেমন হবে এবারের বাজেট? সচিবালয়ে তাৎক্ষণিক প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী জানান, বাজেটের আকার হতে পারে 4,60,000 কোটি টাকার মতো। চলতি অর্থবছরে বাজেটের 93% বাস্তবায়নকে সফলতা হিসেবে দেখছেন অর্থমন্ত্রী। কথা বলেন রাজস্ব আহরণ নিয়েও।
আয় করে আমি তো গতবারও বলেছি, এবারও আবার বলছি যে ওই যে কোন লেভেল থেকে ট্যাক্স নেওয়া হবে সেইটা খুব বেশি চেঞ্জ, গতবার কোনো চেঞ্জ করে নেই, এবারও সেরকম কোনো চেঞ্জ করছি না। লো, মিডল অ্যান্ড হাই এবং হাইটা অলরেডি গিভেন 15%।
কর্পোরেট ট্যাক্স বাড়ছে না বলে জানান তিনি।
আমার লক্ষ্যমাত্রা এখন ছিল যে 37.5% should be the highest tax. Mobile continues to be 45, cigarettes continues, tabac continues to be 40. Tax paying is হয়রানি, I don't think it exists in the country anymore. বিভিন্ন দেশে ট্যাক্স লোয়েস্ট রেট হলো low percentage of the per capita income, 10-20%, আমাদের 200%। সো এটা আর কমানো টমানোর কোনো, মানে এটাকে যে বারবার বাড়ানোর এমন কোনো প্রয়োজনীয়তা আমি দেখি না।
বাজেটের পর নিত্যপণ্যের দাম বাড়বে না জানিয়ে অর্থমন্ত্রী বলেন, এবার পেনশন স্কিমের ব্যবস্থা রাখা হচ্ছে। কথা বলেন সঞ্চয়পত্রের সুদের হার নিয়ে।
সঞ্চয়পত্রে আমরা যেটা চেষ্টা করি, the objective of the government, it's not mine, এটা আগেও ছিল যে it should be higher than the market rate. এখন এটা অনেক বেশি হয়ে গেছে। So I am having a meeting soon after budget and I will reduce it, of course.
Awami League ক্ষমতায় আসলে এবং দল চাইলে পরবর্তীতেও অর্থমন্ত্রীর দায়িত্ব পালনের আগ্রহের ইঙ্গিত দেন আবুল মাল Abdul Muhith.
That I have reduced.
Touhidur Rahman, Ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। জমজমাট রাজধানীর ঈদ বাজার, উৎসব আমেজে বেচা কেনা। রাজধানীতে ভেজাল বিরোধী অভিযান, এবার হাংরি ডাক ও নিউ খাজানাকে জরিমানা। আবার আমন্ত্রণ রাত ৯টার একুশে সংবাদে। ঈদ সামনে রেখে জমজমাট রাজধানীর বিপণী বিতানগুলো, নানা রকম বাহারি পোশাক নজর কাড়ছে ক্রেতাদের। পরিবার নিয়ে ঘুরে ফিরে কেনাকাটা করছেন তারা, আর বেচাকেনাও ভালো বলে জানালেন বিক্রেতারা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
খুব বেশি দিন আর বাকি নেই ঈদের, তাই তো রাজধানীর বিভিন্ন শপিং মল আর মার্কেটগুলোতে বেড়েছে ভিড়। ভিন্ন ভিন্ন রং, নাম আর মনকাড়া ডিজাইনের পোশাকে সেজে উঠেছে সব দোকান। ক্রেতা আকর্ষণে কোনো কমতি রাখছেন না বিক্রেতারা।
টিস্যু কাপড়ের মধ্যে নতুন নতুন অনেক অনেক ডিজাইন আসছে, অনেক রকম কালেকশন আছে, কালার আছে, এগুলি আর কি সুপার সুপার হিট।
আপনার বড়দের থেকে আপনার বাচ্চাদের থেকে শুরু করে দুটোই আপনার গাউন নিয়ে চলতেছে এখন।
আমাদের বেশি সেল হচ্ছে আপনার টি শার্টটা, তারপর আপনার শর্ট শার্টটা যেটা ক্যাজুয়াল শার্ট।
পরিবার পরিজন নিয়ে বিভিন্ন দোকানে ঘুরছেন ক্রেতারা। পোশাক পছন্দ হলে কিনতে কার্পণ্য করছেন না তারা।
একটি টপস কিনবো এই পরিকল্পনা করে এসেছি। এখন এরপরে যদি ভালো অন্য কিছু পাই তাহলেও কিনবো।
ইন্ডিয়ান ড্রেসগুলো বেশ ভালো, আর কারচুপির কাজগুলো খুব ভালো লেগেছে।
ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, এগুলো আমি কিনবো।
আমি শাড়ি কিনবো,
আর ছেলে মেয়ের জন্য, ছেলের জন্য শার্ট প্যান্ট।
এই ফ্যামিলির জন্য তো বেশিরভাগ, ছোট বাচ্চাদের আরও কেনাকাটা আছে।
ঈদে দাম একটু বেশিই থাকে সব ধরনের পোশাকের, পাশাপাশি বেচাকেনা ভালো হওয়ায় খুশি বিক্রেতারা।
আশা করি দেখি লাস্ট 10 দিন হয়তো ভালো করতে পারি।
এখন এই কদিন কাস্টমার কম ছিল, এখন মোটামুটি আশাস্বরূপ ভালো।
শবে বরাতের পর থেকেই আমাদের ব্যস্ততা এবং বিক্রি অনেক বেড়ে গেছে।
এবার চলতেছে বেশি আপনার এই যে আজিজা আর পাকিজা আর বেনারস।
সাধ আর সাধ্যের মধ্যে কেনাকাটা সেরে মিলেমিশে হবে ঈদ উদযাপন, এমনটাই আশা সবার। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
ভেজাল ও অস্বাস্থ্যকর পরিবেশে ইফতারি ও খাবার বিক্রির দায়ে রাজধানীর চকবাজার ও উত্তরার ৯টি প্রতিষ্ঠানকে ১৩ লাখ টাকা জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের কাজে বাধা ও অসহযোগিতার দায়ে দুজনকে দেয়া হয় ৩ মাস জেল। আহমদ বাবুর রিপোর্ট।
নিয়মিত অভিযানের অংশ হিসাবে চকবাজারের নামিদামি ইফতারির দোকানে হাজির হয় পুলিশের ভ্রাম্যমাণ আদালত। এ সময় বিভিন্ন আইটেমে ভেজাল, বাসি খাবার বিক্রি, পোড়া তেলের ব্যবহার ও অস্বাস্থ্যকর পরিবেশ দেখতে পান ম্যাজিস্ট্রেট। আমানিয়া হোটেল সহ ৫টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয় ১,০২,০০০ টাকা। আদালতের কাজে বাধা ও অসহযোগিতার অভিযোগে একজনকে দেওয়া হয় ৩ মাস জেল।
পাঁচটা প্রতিষ্ঠানকে ১,০২,০০০ টাকা জরিমানা এবং একজনকে আমানিয়ার যে স্টাফ তাকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে।
এদিকে উত্তরায় অভিযান চালায় র্যাবের ভ্রাম্যমাণ আদালত। নোংরা পরিবেশের কারণে নিউ খাজানা রেস্টুরেন্টকে জরিমানা করা হয় ১.৫ লাখ টাকা। নষ্ট খাবার ও মেয়াদোত্তীর্ণ মশলা রাখায় হাংরি ডাককে ৮ লাখ টাকা জরিমানা ও ম্যানেজারকে ৩ মাসে জেল দেওয়া হয়।
হাংরি ডাক রেস্টুরেন্টে স্পেসিফিক্যালি তিনটা অভিযোগ। পাঙ্গাস মাছকে তারা এখানে কুড়াল বলে বিক্রি করা হচ্ছে। এই রেস্টুরেন্টকে ৮ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ৩ মাসে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হলো। পাশাপাশি খাজানা রেস্টুরেন্টে অত্যন্ত নোংরা পরিবেশে পাক করার কারণে তাদেরকে ১.৫ লক্ষ টাকা জরিমানা আদেশ করা হয়েছে। সব মিলিয়ে ৯.৫ লক্ষ টাকা এখন পর্যন্ত জরিমানা করা হয়েছে। আমাদের আরও দুটো রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো আমরা পরিদর্শন করব।
নোংরা পরিবেশ ও পচা মিষ্টি রাখায় আলিবাবা সুইটসকে গুনতে হয় ১.৫ লাখ টাকা। অস্বাস্থ্যকর পরিবেশের কারণে হিমালয় রেস্টুরেন্টকে ১ লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। আহমদ বাবু, ekushey television, Dhaka.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার Bangladesh. পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী থেকে সুতা তৈরি হচ্ছে চাঁদপুরে। এতে শহরের পরিবেশ দূষণমুক্ত হওয়ার পাশাপাশি সুযোগ হচ্ছে কর্মসংস্থানের। স্থানীয় চাহিদা পূরণ করে এই সুতা সরবরাহ করা হয় দেশের বিভিন্ন স্থানে। চাঁদপুর প্রতিনিধি নিয়ামত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন শতরূপা দত্ত।
শহরের অলিগলি থেকে পরিত্যক্ত প্লাস্টিক বোতল ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে তা প্রক্রিয়াজাত করা হয় এই কারখানায়। এরপর তৈরি হয় ক্যাঁকড়া নামে পরিচিত এক ধরনের সুতা। নতুন এই সুতা তৈরির ফলে শহরের পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, পাশাপাশি কর্মসংস্থান হয়েছে বেশ কিছু মানুষের।
আমরা এখানে কাজ করে বহুত ভালো আছি এবং কি আনন্দিত আছি।
এখানে কাজ করে আমি খুবই অত্যন্ত ভালো সুযোগ সুবিধা পাচ্ছি, সংসার নিয়ে খুবই ভালোভাবে আছি।
ইলেকট্রিক কাজ করে আমার বাপ মারে আমি কাজ করে খাওয়াই আর কি।
কাজ করার টাকা পয়সা দিয়ে আয় রুজি দিয়ে আমাদের বাপ মা চলে, বউ বাচ্চা চলে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই সুতা সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব বলে জানান কারখানার মালিক।
চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় এমনকি বিদেশে পর্যন্ত রপ্তানি করার একটা প্রক্রিয়া চলিতেছে। এখন সরকার যদি আমাকে সহযোগিতা করে এবং পৃষ্ঠপোষকতা প্রদান করে, তাহলে আমি এই কর্মসংস্থানের আরো সুদূর প্রসারী পরিকল্পনা নিতে পারি।
এমন পরিবেশ বান্ধব কারখানা সারা দেশে অনুকরণীয় হতে পারে বলে মনে করেন বিসিক কর্মকর্তা।
মালিক পক্ষ যদি বিসিকের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন নেয়, তাহলে আর্থিক এবং যত ধরনের সহযোগিতা থাকে বিসিকের পক্ষ থেকে তা করা হবে।
মাটি ও পরিবেশ রক্ষায় সারা দেশে ক্যাঁকড়া সুতা তৈরির উদ্যোগ নেবে সরকার, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। শতরূপা দত্ত, একুশে টেলিভিশন।
এবারে Bangladesh আফগানিস্তান টি-20 সিরিজ প্রসঙ্গ। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশ। দেরাদুনে রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ৪৫ রানে হেরে ব্যাকফুটে সাকিবের দল। বিশেষ করে মারাত্মক ব্যাটিং ব্যর্থতায় হার নিয়ে মাঠ ছাড়তে হয় টাইগারদের। সিরিজ হার এড়াতে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ। এদিকে প্রথম ম্যাচে জিতে আত্মবিশ্বাসী আফগানরা। দ্বিতীয় ম্যাচে সাফল্যের ধারা অব্যাহত রেখে সিরিজ জয় করতে চায় স্ট্যানিকজাইয়ের দল। আর এরই সাথে শেষ করছি রাত ৯টার একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান প্রধানমন্ত্রীর। রাজনীতিকদের সম্মানে ইফতার। চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদার জামিন পরবর্তী শুনানি ২৮ জুন। আদালত নিজস্ব গতিতেই চলছে বললেন কাদের। এবারের বাজেটে নতুন কর নেই, কর্পোরেট ট্যাক্স ৩৭.৫, সর্বোচ্চ ভ্যাট ১৫% জানালেন অর্থমন্ত্রী। দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।